জন তৃণমূল ছেড়ে BJP র প্রাইমারি মেম্বারশিপ নিলেন।
লোকসভা ভোটের মুখে শুভেন্দু ম্যাজিক। তৃণমূল ছেড়ে BJP তে কয়েকশো নেতাকর্মী শুভেন্দুর হাত ধরে যোগদান। মূলত লোকসভা ভোটের প্রচারে গিয়ে হাওড়ার উদয়নারায়ণপুরে বিজয় সংকল্প সভায় এই যোগদান পর্ব চলে। আর এই যোগদানে হাওড়া তৃণমূল কংগ্রেসের চাপ বাড়ল বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। এবার দেখুন সেই যোগদান পর্ব।
আজকে এখানে ভারতীয় জনতা পার্টিতে অনেকে যোগদান করবেন। প্রশান্ত দে, TMC র প্রাক্তন কর্মাধ্যক্ষ প্রধান, আমাদের দেবীপুর অঞ্চল। বিপ্লব কুমার, প্রাক্তন খাদ্য কর্মাধ্যক্ষ। বিকাশ মাল, কানাই গায়েন, তাপস ভৌমিক, রণ গোস্বামী, 100 জন তৃণমূল ছেড়ে BJP র প্রাইমারি মেম্বারশিপ নিলেন। বন্দে মাতরম, BJP জিন্দাবাদ, নরেন্দ্র মোদী আগে বাড়ো, হাম তুমারি সাথ হ্যায়। ভারত মাতা কি বন্দে বন্দে। আমাদের উত্তর পূর্ব উলুবেড়িয়া বিধানসভা, প্রণবেশ সাময়ী, তৃণমূলের বিধানসভার জিএস পল্লব বাইন, জগন্নাথ ভাই, পবিত্র বাইন, অরবিন্দ বাইন, সুদীপ কয়াল, তারাও যোগ দিচ্ছেন।